আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চাঁদ রাতের দিন আর ইদের দিন আম্মু যা বানিয়েছিল তার প্রত্যেকটির আমি ছোট ছোট ক্লিপ নিছি, তো ওইগুলাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আম্মু প্রথমেই ক্ষীর বানাচ্ছে, চিনি দিছে ক্ষীরে, তারপরে গুঁড়া দুধ অ্যাড করতেছে। গুঁড়া দুধ অ্যাড করলে অনেক সুন্দর ক্রিমি হয়, এটা খাইতে আমার কাছে অনেক ভালো লাগে, আম্মুরও অনেক ভালো লাগে। তারপরে কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে আম্মু সুন্দরভাবে সার্ভ করছে। এরপরে আম্মু চিকেন প্যাটিস বানাইছে। প্রথমে একটি বোলে ময়দা, লবণ আর ঘি দিয়ে আর পানি দিয়ে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিছিল। এরপরে অনেক ভাজের ব্যাপার আছে, এই ভাজগুলো মানে একটু টাফ আছে আর কি। এটা আমি একটা অন্য ভিডিও, প্রপার ভিডিও করব, সেটা আপনারা দেখে নেবেন। এটা অনেকগুলো ভাঁজ দিয়ে দিয়ে আম্মু লেয়ার তৈরি করে নিচ্ছে আর শিট তৈরি করে নিচ্ছে। তারপর এটা কেটে একটা পুর বানাইছিল আম্মু, ওটার মধ্যে দিয়ে ভালো করে দুই পাশ থেকে সিল করে দেয়। তারপর আম্মু ডিম ব্রাশ করে দিছে, কিন্তু আমি সেটার ক্লিপ নিতে গাইস একদম ভুলে গেছি। তারপর আম্মু ওভেনে বেক করে নিছে, চিকেন প্যাটিস হয়ে গেল। এরপর আম্মু তৈরি করছিল স্প্রিং রোল, যেটারও আমি একটা ফুল ভিডিও দিব। তো আম্মু প্রথম ব্যাটারটা তৈরি করে নিছিল ডিম, ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ আর পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিয়ে চুলায় শিট করে নিয়েছি। এবার ভেতরে পুর দিয়ে আম্মু ভেজে নিয়েছিল। আপনাদের আমি সাউন্ডটা শোনাচ্ছি কতটা ক্রিস্পি। আম্মু ইদের দিন চিকেন ফ্রাইও করছিল। তো প্রথমে একটা পেস্ট বানায় নিছিল, তারপর এর মধ্যে চিকেন দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে ময়দার মধ্যে কোট করে ডুবো তেলে ভেজে নিছিল। অনেকটা ক্রিস্পি হয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল। আর ঈদ মানে তো নওয়াবি সেমাই হবেই। ফ্রাইং প্যানে ঘি দিয়ে কাজু বাদাম ও পেস্তা বাদাম ভেজে নেয়। এবার সেমাইয়ের মধ্যে ঘি, চিনি আর গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে ভেজে নেয়। এবার আম্মু ক্রিম তৈরি করে নিয়ে ভেজে রাখা সেমাইয়ের ওপর ক্রিমগুলো পার্ট পার্ট করে দিব। এরপর পরিবেশনের জন্য কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিব। এরপর এক সকালে মানে ইদের দিন আমি কেটে এটা দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। এবার রাতেই আমরা পুডিং বানাইছিলাম। আমার পুডিং বানানোর ভিডিও অলরেডি আছে ইউটিউবে, দেখে নিন যায়। দেখুন পুডিংটা একদম পারফেক্ট হয়েছিল, পুরো গ্লাস পুডিং। এরপর ইদের দিন সকালে আম্মু বিরিয়ানি রান্না করছিল। বিরিয়ানি মশলা দিয়ে মাংস মাখাচ্ছে। আমাদের আসলে বিরিয়ানির অনেক রেসিপি আছে, আপনারা দেখে নিয়েন। আর আম্মুর বিরিয়ানি পারফেক্ট হয়। তো এইগুলোই ছিল আমাদের ইদের খাবার দাবার। Bye bye.